বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর Shikha_Vlogs-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তো আজকের দিনটা হলো তোমার রবিবার। রবিবার আমি সকালেই উঠে গেছি। আর দেখো এই যে সূর্য উঠে গেছে, তো সূর্য দেবতাকে একটু প্রণাম প্রণাম জানিয়ে নিলাম। তারপরে বাসি কাজ আবার বসে গেছি। দেখো এই যে যেহেতু আজকে ছুটির দিন, তো ছুটির দিনে আর বেশি তাড়াহুড়ো নেই। তো এর জন্যই আমি গতকালকের ভিজা কাপড়গুলো ছিল সেইগুলোকেই আগে মেলে দিয়েছি, যেহেতু সূর্য উঠে গেছে। তো মেলে দিয়ে দেখো এই যে সবজি বানাতে বসে গেছি। লাল শাক ভাজা করে নেব আর ভেন্ডি ভাজা করবো আলু দিয়ে। যেহেতু আজকে ছুটির দিন রয়েছে, তো একটু সকালের টিফিনে ভাজাই করে নেব, আবার দুপুরে তরকারি করা যাবে। তো দেখো এই যে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছি সকালের। আর আমার ছোটো মেয়ে যে দেখো নাচ করছে এসে, ও উঠে গেছে সকালে, উঠে ও দাদির সাথে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমি সবজি বানাচ্ছি, এখানে এসে নাচ দেখাচ্ছে আমাকে। আর আমার সবজিগুলো বানানো হয়ে গেলে আমি রান্নাগুলোকে করে নেবো, জানো। এই দেখো কাটাকুটি হয়ে গেছে। তো সবজিগুলোকে আমি বানিয়ে রান্না করে নিয়েছি। তো রান্নার ভিডিওটা আমি দেখাতে পারলাম না আজকের সকালের টিফিনের, যেহেতু ছোট মেয়ে রয়েছিল তো কোল থেকে নামছিল না, এর জন্য সকালে রান্নার আজকে ভিডিওটা দিতে পারলাম না। তো এই যে যা হোক দুপুরে রান্না করে নিচ্ছি। দেখো ভাত বসিয়ে নিয়েছি। আর এই যে দেখো মাংসটা মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলা দিয়ে কষিয়ে জলটা দিয়ে নেব। আজকে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে একটু মাংস না হলে হয় না, তো এর জন্য ছুটির দিনে মাংসটাই হয় আমাদের বাড়িতে। তো মাংসটা আমি বসিয়ে দিই। আর এই যে মিটকেসগুলো একটু পরিষ্কার করে নেব। উনানে তরকারিটা বসানো রয়েছে, আর ওরই মধ্যে দিয়ে আমি সব কাজগুলো অল্প অল্প করে গুছিয়ে নেব, না হলে হবে না। তো মিটকেসগুলো মোছা হয়ে গেলে আমি একটু মশলার বাটির রেকগুলো মুছে নেব। দেখো রেকগুলো কত উল্টো পাল্টো হয়ে রয়েছে জিনিসপত্রগুলো। তো এগুলোকে আমি গুছিয়ে ভালো করে মুছে টুছে রেখে নেব, না হলে জানো দেখতে ভালো লাগবে না। তো রান্নাঘরে যদি গুছিয়ে গাছিয়ে না রাখি তো একদমই দেখতে ভালো লাগে না। এর জন্য সমস্ত কাজ একটু গুছিয়ে করতে হয়। গুছিয়ে করলে কি নিজেকেও ভালো লাগে দেখতে আর অন্যদেরও ভালো লাগে দেখতে। তো এই যে দেখো আমাদের তরকারিটা হয়ে এসছে। তো দেখেছো ওইদিকে কাজ করতে করতে আমার এদিকে তরকারি হয়ে যাচ্ছে।
যদি বুদ্ধি দিয়ে কাজ করি না, তাহলে সব কাজই হয়ে যায় খুব সহজেই। তার ওই পাশে আমি তো মাংস হয়ে গেছে আমাদের রেডি। আর এই যে ডালটাকেও ফোড়ন দিয়ে নিয়েছি। তো ডালটা ফোড়ন হয়ে গেলে নামিয়ে নেব আর উনুনগুলো মুছে নেব। যেহেতু সকাল থেকেই রান্নাটা করছি, তো রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। সকালের বাসি বাসনগুলো ধোয়া হয়নি আজকে, যেহেতু একবারেই রান্না করে সব, তো রান্নাটা একবারেই সেরে নিলাম আজকে দুপুরের সকালে। তো আমাকে আর উনুনের কাছে আসতে হবে না। তো এই জন্য উনুনগুলো একটু ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে আবার তারপরে বাসনগুলো মেজে নেব। দেখো দুপুরে কী কী আজকে রান্না হয়েছে আমাদের। সকালের রয়েছে ভাজাগুলো আর দুপুরের ডাল মাংস করেছি। তো মোছা হয়ে গেছে, উনুনগুলো মোছা হয়ে গেলে একটু ঝাড়ু করে নেবো ঘরটাতে। একটা রুমটা আমি মুছে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই পুজো দেবে, তো একটা রুম মুছে নিয়েছি। আর পরে আবার পুরো ঘরটা মুছে নেবো। যেহেতু এখন রান্না করছি, তো বারবার ঢুকতে বেরোতে হবে, তো ঘরগুলো সেই যাকে তাই হয়ে যাবে, এর জন্য আমি মুছি না, আবার সেই দুপুরবেলা মুছে নেব। তো আমাদের ঝাড়ু ঝাপটা হয়ে গেলে এই দেখো কলের পাড়ে কত বাসন দেখেছো, বাসি বাসন রয়েছে, রান্না করেছি এখন আবার অনেক বাসনগুলো দেখো কত বাসন জমেছে। তো রান্না হয়ে গেছে, চিন্তা নেই, একবারই ধুয়ে নিচ্ছি, তো বারবার ধুতে আর হবে না আমাকে। আর কাপড়গুলো ভিজিয়ে নেব। তো কাপড়গুলো আজকে যেহেতু ছুটির দিন, তো দাদা ভাইয়েরও কাপড় রয়েছে, তো অনেকটাই দেরি হয়ে যাবে ধুতে। তো এই জন্য আমি কাপড়গুলো বাসনগুলো ভালো করে মেজে নেব। এগুলো ধুতে ধুতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো আমার, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে গেছিলো বাসন দেখেছো। তো এত বাসন কাপড় ধুলে তো অনেকটা টাইম লেগেই যায়। তো জলও ছিল না কলে, তা আর এগুলো ধুতে ধুতে আমার অনেক বেলা চলে গেছে। ধোয়াধুয়ি করে তারপরে আবার চান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর করে একটু রেস্ট নিয়ে যে দেখো বিকেলবেলায় জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। মেঘলা মেঘলা দেখেছো, তো বৃষ্টি পড়ছে এক দুই ফোঁটা, কিন্তু খুব জোরে আসছে না। তো জামা কাপড়গুলো কিছুই শোকায়নি, তো আজকে তুলে রাখলাম, সকাল আবার রোদে দেবো বলে। যেহেতু এখন উঠোনগুলো ঝাড়ু করব, তো আর বিকেল হয়ে গেছে, এই জন্য জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো জামা কাপড়গুলো তোলা হয়ে গেলে আমি আবার উঠোনটা ঝাড়ু করে নেব। তো উঠোনগুলো ঝাড়ু না করলেও তো হবে না, যেহেতু গাছগুলো রয়েছে আর হাওয়া দিয়ে সব পাতাগুলো পড়েছে, এই জন্য ভালো করে ঝাড়ু করে নেব। আর আমার দুই মেয়ে দেখো ওই যে ওর বাবার সাথে গিয়ে আইসক্রিম নিয়ে এসছে, তো আইসক্রিমটাই খাচ্ছিল বসে বসে। আর আমি তো আমার উঠোন ঝাড়ু হয়ে যাচ্ছে বিকেলবেলায়। তো উঠোনটা ঝাড়ু হয়ে গেলে আবার রাতের রান্নাগুলোও করতে হবে। যেহেতু তরকারি দুপুরে বেশি করে করে নিয়েছিলাম, তো আর রাতে তরকারিটা করতে হবে না, শুধু ভাতটাই করে নেব। তো যা হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও আর সাবস্ক্রাইবার করে দিও।
তো আমাদের উঠোনটা দেখো এই যে ঝাড়ু হয়ে গেছে। আর বিকেলবেলা একটু ঘুরে নিলাম দুই মেয়েকে নিয়ে, রাস্তায় হেঁটে নিয়ে। আর এই যে সন্ধেবেলায় আবার সেই সকালের বাসনগুলো এখন সন্ধেবেলায় গুছিয়ে নিচ্ছি। দেখো এই যে সব ধুয়ে জমা করে রেখে দিয়েছিলাম গামলায়, তো এখন সন্ধেবেলায় গুছিয়ে নিচ্ছি। দেখেছো কত বাসনগুলো রয়েছিল, তো সবটাই গুছিয়ে নেব। আর ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি রাতের জন্য, রাতে শুধু ভাতই করব। তো আমাদের ভিডিওতে এখান থেকেই শেষ। সবাই ভালো থেকো আর পাশে।